বন্ধুরা, তোমরা কি জানো পৃথিবীর এমন একটি পাখি আছে যাকে বলা হয় স্টিনবার্ড? এর আসল নাম হলো হোয়াটজেন। এই পাখি দক্ষিণ আমেরিকার আমাজন জঙ্গলে দেখা যায়। মাথায় কাঁটার মতো পালক, লালচে চোখ, চারপাশ নীল রং, দেখতে একেবারে অদ্ভুত। সবচেয়ে অবাক বিষয় হলো এই পাখি ফল ফুল খায় না, শুধু পাতা খায়। গরুর মতো গাজন করে খাবার গর্জন করে খাবার হজম করে। তাই শরীর থেকে বের হয় তীব্র গন্ধ। এই জন্য মানুষ একে স্টিনবার্ড বলে। মানুষ এই প্রাণীকে খায় না কখনো। ছোট হোয়াটজেন এর ডানায় থাকে নখর, ঠিক ডাইনোসরের মতো। বিপদে পড়লে তারা পানিতে লাফিয়ে পড়ে, আবার পরে উঠে পড়ে। হোয়াটজেন হলো একমাত্র পৃথিবীর পাখি যা পাতা খেকো, গন্ধময় আর ডাইনোসর বৈশিষ্ট্যধারী। তুমি কি এর আগে এরকম অদ্ভুত পাখির নাম শুনেছ? কমেন্টে।